নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আলোচনা করব পঞ্চায়েত ডিপার্টমেন্টে যে শূন্য পদের ঘোষণা করা হয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে। গ্রাম পঞ্চায়েতে সাত হাজার দুশো ষোলোটি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে, তো সেই নিয়েই আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথম যে পদটি আছে সেটি হচ্ছে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে, দ্বিতীয়ত হচ্ছে পঞ্চায়েত সমিতিতে নিয়োগ করা হবে, আর জেলা পরিষদে নিয়োগ করা হবে। তো আবেদনের জন্য কী কী যোগ্যতা লাগবে তো সেগুলি আগে বলে দিই। গ্রাম পঞ্চায়েতের কর্মীর ক্ষেত্রে যে কোনো স্বীকৃত স্কুল থেকে ক্লাস এইট পাস করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। পঞ্চায়েত সেক্রেটারি পিয়নের ক্ষেত্রে ক্লাস এইট পাস থাকলে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টস ক্লার্কের ক্ষেত্রে চাকরি প্রার্থীরা যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশানে ডিপ্লোমা কোর্স এক বছরের থাকতে হবে। M S Word, Excel, PowerPoint, internet এই কাজগুলি জানতে হবে। ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস প্রার্থীরা আবেদন করতে পারবে, কিন্তু এখানে এক্ষেত্রে ইংরাজি অথবা বাংলা কম্পিউটারের টাইপিংয়ে তিরিশটি ও কুড়িটি শব্দ মিনিটে তোলার গতি থাকতে হবে। অর্থাৎ ইংরাজির ক্ষেত্রে তিরিশটি শব্দ করতে হবে আর বাংলার ক্ষেত্রে কুড়িটি শব্দ মিনিটে তোলার গতি থাকতে হবে। এছাড়াও M S Word, Excel, PowerPoint, internet বিষয়ে জ্ঞান থাকতে হবে। এরপর চলে আসছি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। এখানে প্রার্থীদের পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে মাধ্যমিক পাস থাকতে হবে, মানে মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, আর কম্পিউটার জানা থাকলে অগ্রাধিকার পাবেন। অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ারের ক্ষেত্রেও মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে আবেদন করতে পারবেন। আর টাইপিস্ট ক্ষেত্রে, ইংলিশের টাইপিস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস প্রার্থীরা ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে চল্লিশটি ইংরাজিতে টাইপিংয়ে শব্দ তোলার গতি থাকতে হবে। অর্থাৎ এখানে টাইপিস্টের ক্ষেত্রে চল্লিশটি শব্দ মানে ইংরেজিতে লিখতে হবে পার মিনিটে, আর এখানে ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে ইংরেজিতে তিরিশটি, বাংলাতে কুড়িটি। এরপর চলে আসছি নেক্সট পোস্ট ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে কম্পিউটারে তিরিশটি ও কুড়িটি শব্দ তোলার গতি থাকতে হবে, তাহলে আবেদনযোগ্য। আর গ্রাম পঞ্চায়েত সেক্রেটারির ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সেক্রেটারির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। তার সাথে প্রার্থীদের কম্পিউটারে ছ মাসের একটি সার্টিফিকেট ও M S Word, Excel, PowerPoint, internet সহ কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর গ্রাম এক্ষেত্রে শুধু ছ মাসের কোর্স যদি কারো ডিপ্লোমা করা থাকে তারাও আবেদন করতে পারবে। আর গ্রাম পঞ্চায়েত সহায়কের ক্ষেত্রে মোট পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। সমিতি এডুকেশন অফিসারের ক্ষেত্রে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট বা বিএড কোর্স পাস হলে কিংবা যে কোনো শাখার গ্র্যাজুয়েট, কোনো প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলের শিক্ষকতা কাজে তিন বছর অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন।
এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশানের উপর ডিপ্লোমা কোর্স পাস করে থাকতে হবে, তাহলে আবেদনযোগ্য। এছাড়াও এখানে সোশ্যাল ওয়ার্ক বা বিভিন্ন ধরনের ডিপ্লোমা কোর্স করা থাকলে ভালো হয়, অর্থাৎ তারা অগ্রাধিকার পাবে। ব্লক ইনফরমেটিক্স অফিসারের ক্ষেত্রে computer science honours degree pass করে থাকতে হবে কিংবা বিএসসি কোর্স পাস থাকলেও আবেদন করতে পারবেন, অর্থাৎ অনার্স থাকলেও পারবেন, আর যদি সিম্পল বিএসসি কোর্স করা থাকে তাহলেও আবেদন করতে পারবেন। নির্মাণ সহায়কের ক্ষেত্রে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স করে থাকতে হবে দু বছরের। চাকরি প্রার্থীরা এখানে সরাসরি আবেদন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যখন ফর্ম ফিল আপ শুরু হবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে আমি দেখিয়ে দেবো।